সুপারস্টার শাকিব খানের সঙ্গে জনপ্রিয় তারকারা। ভিডিওর স্ক্রিনে দেখা যাচ্ছে জনপ্রিয় গায়ক মনির খান এবং জনপ্রিয় গায়িকা সালমা আক্তার। সালমা আক্তার এক পোস্টে শাকিব খানের সঙ্গে সেলফি বন্দি হয়ে লিখেছেন, আমরা বলতে পারি মন খুলে আমাদের একজন শাকিব খান আছে। He is a great hero of Bangladesh, he is a megastar, one and only our King Khan. We are desperately waiting for you another blockbuster movie Borbaad. আশা করা যাচ্ছে শাকিবের তুফান, রাজকুমার, প্রিয়তমার রেকর্ড ভাঙবে বরবাদ সিনেমা। ইতিমধ্যে জনপ্রিয় এই নায়কের সিনেমা বলিউডের সিনেমার সঙ্গে টেক্কা দিয়ে চলছে।
আমার সিনেমা হলিউডি কোনো সিনেমার সাথে প্যাকড আপ সেল হচ্ছে।
তুফান রাজত্ব করছে দেশের বাইরে। ঈদের পর একটি বছর চলে গেছে, তবু প্রিয়তমা, রাজকুমার, তুফানের রেশ এখনও কাটেনি। কোটি কোটি সিনেমা প্রেমীরা শাকিব খানের এই সিনেমা দেখতে ব্যস্ত সময় পার করছে। ভিডিওর স্ক্রিনে দেখা যাচ্ছে আরেক জনপ্রিয় অভিনেত্রী, তিনিও শাকিব খানের সঙ্গে সেলফিবন্দি হয়েছেন। এভাবেই সুপারস্টারকে পেয়ে আনন্দের দিশেহারা হয়েছে জনপ্রিয় গায়ক এবং গায়িকারা। ঢাকাই সিনেমার শীর্ষনায়ক শাকিব খান তিনি বললেন, আমার দেখানো পথে হাঁটবে পরবর্তী প্রজন্ম। ইতিমধ্যে প্রকাশিত হয়েছে বরবাদ সিনেমার ফার্স্ট লুক। রাজধানীর এক হোটেলে আয়োজিত অনুষ্ঠানে ছবির প্রথম পোস্টারও প্রকাশ করা হয়েছে। ভক্তদের জন্য আরও একটি আগাম সুসংবাদ হলো, বরবাদ সিনেমা একশো কোটির ক্লাবে যাবে। এমন সিনেমায় চায় ভক্তরা। হাতে গোনা ঢাকাই চলচ্চিত্রের একমাত্র নায়ক শাকিব খান, তিনি ধরে রেখেছেন বাংলাদেশের এই চলচ্চিত্র। আর কোনো নায়ক বা নায়িকা আছে বলে এখন অনেকেই ভুলে গেছেন, কারণ তাদের সিনেমা মুক্তি পাচ্ছে না। শরীফুল রাজ, বুবলি তাদের গত ঈদে কিছু সিনেমা মুক্তি পেয়েছিল, তবে এবার শাকিব খানের বরবাদ ঈদ ছাড়াই মুক্তি পেতে যাচ্ছে। বরবাদ সিনেমার পোস্টার উন্মোচন করে শাকিব খান তিনি বলেছেন, একটা সময় বলেছিলাম আমাদের ছবি আন্তর্জাতিকভাবে মুক্তি পাবে হলিউড এবং বলিউডের সঙ্গে। এখন আমাদের সিনেমা বিশ্বের ষাটটি মহাদেশে প্রদর্শিত হয়। এর আগে প্রিয়তমা ছবির ভালোবাসা পেয়েছি, তুফান তুলে ধরেছি, তবে বরবাদ সব কিছুকে ছাড়িয়ে যাবে। খুব শীঘ্রই আমাদের ছবি একশো বা দুইশো কোটির ক্লাবে জায়গা করে নেবে।
বরবাদ সিনেমা প্রসঙ্গে তিনি আরও বলেন, গল্পটি শুনলাম প্রথম, তারপর তাকে বললাম তোমার কি কোনো প্রডিউসার আছে নাকি আমি ইনভেস্ট করব। সে বলল, ভাইয়া আপনি এখন পর্যন্ত যত বড় বাজেটে কাজ করেছেন তার চেয়ে যদি বড় বাজেট কাজ করতে না পারি সিনেমাই করব না। বরবাদ সিনেমা দিয়ে আবারও একসঙ্গে বড় পর্দায় ফিরছেন শাকিব খান, ইধিকা পাল। ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্ত। এর আগে বলিউডের বিখ্যাত পরিচালক প্রযোজক মহেশ ভাটকে দেখা গেছে বরবাদ সিনেমার শুটিং সেটে।